ওরে বাবারে, কি বড় একটা ট্রাভেল ব্লগ করতে গেলে আপনাদের ব্লগ দেখাইতে গেলে কত কষ্ট করতে হয়। বাবারে বাবা, ও
আমার মতন মোটা সোটা মানুষ এইসব চিপা দেয়া বের হইতেছিলাম, মানে হইতেছে যে আমি একটা পুলসিরাত পার হইতেছিলাম। কি যে কষ্ট ভাই, কি যে কষ্ট।
ওরে বাবারে, দেখছেন কি অবস্থা, অন্ধকার। আমি লাইট যদি অফ করি দেখেন কিছুই দেখা যায় না। এইভাবে কিভাবে, বাবারে বাবা।
আপনি যদি অ্যাডভেঞ্চারের মজা নিতে যান, অবশ্যই এই মেঘালয়ের চেরাপুঞ্জির মাওসমাই ক্যাফে অবশ্যই অবশ্যই আপনাকে যেতে হবে।
বন্ধুরা, এখন আমি আসছি মাওসমাই কেভসে এবং এই কেভস এটা হচ্ছে এন্ট্রি পয়েন্ট। এবং এখানে আমি আপনাকে দেখাই এটা ম্যাপটা। এখানে একটা ম্যাপ দেওয়া আছে যে এখানে যত অ্যাডাল্ট তাদের 30 টাকা করে, এবং এটা হচ্ছে তার ম্যাপ যে কোথা থেকে ঢুকবেন কোথা থেকে বের হবেন। এবং 3-4টা গুহা আছে বিশাল বড়। তো এটা হচ্ছে টিকিট কাউন্টার, এটা হচ্ছে এন্ট্রি পয়েন্ট এবং এটা হচ্ছে এক্সিট পয়েন্ট, ঠিক আছে? এটা হচ্ছে এক্সিট পয়েন্ট, আপনি এখান থেকে ঢুকে এটা এখান থেকে এটা বের হবেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো বন্ধুরা, চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে, যেটা হচ্ছে মেঘালয় সিরিজের অন্যতম একটি ভিডিও। এবং আজকের এই ভিডিওতে আমি ভারতের বিখ্যাত গুহা, যেটাকে বলে মাওসমাই গুহা, সেটা দেখাবো, যেটা মেঘালয়ের চেরাপুঞ্জিতে অবস্থিত। আসলে নিজের চোখে খালি চোখে না দেখলে বোঝা যায় না যে কত বড় একটা গুহা এবং খুব ভয়ানক একটা গুহা। তারপরও আমি এটা সম্পর্কে যদি কিছু বলি, সেটা হচ্ছে আপনারা জানেন যে মেঘালয় রাজ্যটি আসলে দুই হাত প্রসারিত করে অনেক কিছু দেখার জন্য আহ্বান জানায় পর্যটকদের। তো মেঘালয় আপনার যে পরবর্তী সফরে আপনার ভ্রমণ সূচির তালিকায় আপনি কোথাও যান আর না যান, অবশ্যই আপনি মেঘালয়ের চেরাপুঞ্জিতে এই মাওসমাই গুহাটিকে অবশ্যই আপনার ভ্রমণ সূচির মধ্যে রাখবেন। মেঘালয়ের আশ্চর্যজনক কিছু গুহাগুলোর আকর্ষণ হিসেবে এই মাওসমাই গুহা হচ্ছে অন্যতম। ভারতের দীর্ঘতম, বৃহত্তম এবং গভীরতম গুহাগুলোর মধ্যে বেশ কয়েকটি রয়েছে মেঘালয়ে। এবং মেঘালয়ে প্রায় 1500টিরও বেশি গুহা রয়েছে, যার মধ্যে প্রায় 980টি গুহা এখন পর্যন্ত খুঁজে পাওয়া গেছে। এবং মাওসমাই গুহা হচ্ছে তারই একটি অন্যতম। মাওসমাই গুহা আবার স্থানীয়ভাবে ক্রেম মাওসমাই নামে পরিচিত। কিন্তু আপনি কি জানেন মেঘালয়ের এই মাওসমাই গুহা কেন এত বিখ্যাত, কি বা আছে এর মধ্যে? তাহলে দেখে নেওয়া যাক কোন কোন কারণে এই গুহা দেখতে যাওয়া উচিত। প্রথমে বলে রাখি, এটা হচ্ছে মেঘালয় রাজ্যের চেরাপুঞ্জির মধ্যে অন্যতম একটি গুহা। চেরাপুঞ্জির অন্যতম জনপ্রিয় একটি আকর্ষণ এই মাওসমাই গুহা। এবং এই গুহাটি বিশ্বের দীর্ঘতম যে গুহা ক্রেম লিয়াত যে পাহাড়ের সাথে তুলনা করলে আকারে কিছুটা ছোট তুলনা করা হয়, যেখানে ক্রেমলিয়াত প্রাহ ভয়ঙ্কর বলে মনে করা হয় এবং মাওসমাই নতুনদের জন্য বেশ অন্যরকম এবং খুব ভয়ানকই ধরতে গেলে। এবং এই গুহায় প্রবেশ করতে গেলে প্রথমে আপনাকে 30 টাকা করে টিকিট কাটতে হবে এবং ক্যামেরার জন্য 20 টাকা করে দিতে হবে, চার্জ দিতে হবে।
এবং এই গুহার ভিতরে শুধুমাত্র 150 মিটার দূরত্ব পর্যন্ত পর্যটকদের জন্য উন্মুক্ত করা আছে এবং গুহার অভ্যন্তরের বাকি অংশ অফ লিমিট বা পর্যটকদের জন্য খোলা নয়। গুহার মেঝেতে লো এবং ওভারহ্যাং এবং অসম তলদেশ থাকার ব্যাপারে যথেষ্ট সতর্ক থাকুন, তা না হলে হোঁচট খেয়ে গিয়ে পড়ে আঘাত পেতে পারেন যে কোনো সময়। মাওসমাই গুহার একটি বড় প্রবেশদ্বার রয়েছে। একবার ভিতরে গেলে কিছু জায়গায় একটি শক্ত চাপ বা আটোসাটো বোধ করতে পারেন। কিছু জায়গায় এতটাই সংকুচিত যেন আপনাকে হামাগুড়ি দিয়ে ঢুকতে হবে তার ভিতরে। এই গুহাটি প্রতিদিন সকাল 9টা থেকে বিকাল 5:30 পর্যন্ত খোলা থাকে এবং মাওসমাই গুহা ফসিলের জন্য জনপ্রিয়। এই জীবাশ্ম বা অ্যাম্বিডেট সামুদ্রিক জীব দেখতে চাইলে আপনাকে অবশ্যই মন দিয়ে গুহার ভিতরে দেয়াল এবং বিভিন্ন গঠন অধ্যয়ন করতে হবে এবং গুহার মেঝের উপর দিয়ে প্রবাহিত নদীও রয়েছে। মানে মেন কথা হচ্ছে যে সব দিক দিয়ে মিলিয়ে এই মাওসমাই গুহা বেশ রোমাঞ্চকর। এখানে ভ্রমণের অভিজ্ঞতা হবে এক বেশ অনন্য এবং সে কথা বলে বোঝানো যাবে না। আসলে আমি যখন এই গুহাটিতে গিয়েছিলাম তো এটার ভিতরের পরিবেশ দেখে আমার কাছে খুবই প্রথমে খুব ভয় লাগছে। তো এর আগে আমি বাংলাদেশের আমাদের আলুটিলা গুহায় গিয়েছিলাম, দেখেছিলাম, কিন্তু আলুটিলা গুহাটা এত প্রশস্ত না যেটা এই মাওসমাই গুহাটা, এবং এটা যেমন প্রশস্ত এবং এটা তেমনই আবার সংকুচিত আর কি। গুহাটা বেশি বড় না, বাট আপনি যদি মেঘালয় কখনো ভ্রমণ করতে যান অবশ্যই মেঘালয়ের চেরাপুঞ্জিতে এই মাওসমাই গুহাটা অবশ্যই অবশ্যই যাবেন। তো বন্ধুরা, আমি এই পর্যায়ে যেটা বলবো যে আসলে আমি যখন ভিডিও করতেছিলাম তো ভিডিও করার এক পর্যায়ে আমার মাইক্রোফোনটা অফ হয়ে যায়, তো আমি এটা বুঝতে পারি নাই। তো আমি এর জন্য আমার এই ভিডিওর অনেকগুলো ভিডিওর মধ্যে আমার ভয়েসটা ঠিক মতন আসে নাই, তো তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এই গুহার ভিতরে আপনি যখন ঢুকবেন এরকম একটা ভুতুড়ে একটা পরিবেশ তৈরি হবে, সে মনে হবে যে আপনি কোনো মুভি, একটা হরর মুভি দেখতেছেন। তো যাই হোক, সর্বোপরি আমার খুবই ভালো লাগছে গুহাটা এবং আপনাদেরকে সাজেস্ট করবো যখনই আপনারা মেঘালয় যাবেন অবশ্যই চেরাপুঞ্জির এই মাওসমাই কেভটি অবশ্যই অবশ্যই আপনারা এটা ভ্রমণে যাবেন, পরিদর্শনে যাবেন।
তো বন্ধুরা, একটা বড় একটা মিস্টেক হয়ে গেছে। এত আসলে এই কেভসটা এত মানে গুহাটা এত সংকীর্ণ এবং এত ডেঞ্জারাস আমি খেয়াল করি নাই। তো আমি আমার সমস্ত ভিডিওগুলো করে আসতেছিলাম, বাট এখানে যে আমার মাইক অ্যাডাপ্টার বা মাইক্রোফোনটা যে লুজ কানেকশন সেটা আমি বুঝতে পারিনি, এর জন্য আমার সমস্ত ভয়েস আবার চলে গেছে। তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন। তারপর আমি আবার ভিতরে ব্যাক করছি, যাতে আপনাদেরকে এই গুহাটার কিছু একটা অংশ আবার আমার ভয়েসের অন্তত দেখাইতে পারি। তো বন্ধুরা, আমি অলরেডি ক্যাপসের এখান থেকে আসলাম মাত্র। তো এই যে আমার ক্যাপসটা দেখতেছেন উপরে, একবারে অন্ধকার। তো ভয়েসটা না আসাতে আমি একটু মনটা খারাপ হয়ে গেল, কারণ এটা আমার হয়তো পরে ভয়েস দিতে হবে, এর জন্য আবার কষ্ট করে আসছি, কারণ আমি এখানে তার কবে আসি না আসি জানি না।
সেকেন্ড টাইম আসলাম ভিতরে, কারণ প্রথমবার আসছি ভয়েস মিস্টেক হয়েছে। তো এখানে দেখেন পাথরগুলো যদি আমি দেখাই কিভাবে, দেখেন স্ট্রাকচারগুলো দেখেন, সুবহানাল্লাহ, হ্যাঁ আল্লাহ তাআলার নিয়ামত। এই যে ক্যাপস, আসলে এই সেই ক্যাপসটা কেউ নাই এখন, পুরো আমি একা, সবাই ছিল আমার সঙ্গী সাথী। পাথরগুলো প্রচুর ঠান্ডা, ঠান্ডা লেগে গেছে। তো আমি সবাইকে বলবো যে যারা মেঘালয় আসবেন এই ক্যাপসে অবশ্যই অবশ্যই আসবেন এবং আপনারা একটা এক্সপিরিয়েন্স শেয়ার করবেন। কারণ এখানে যদি আপনি না আসেন, এক্সপিরিয়েন্স যদি শেয়ার না করেন, তাহলে কিন্তু আপনি মেঘালয়ের ট্যুরটা কিন্তু, বিশেষ করে চেরাপুঞ্জির ট্যুরটা আপনি মিস করবেন। চেরাপুঞ্জির অন্যতম আকর্ষণ হচ্ছে এই ক্যাপসটা। সো হাঁপাই গেছি খুবই। আমি লাইট নিয়ে আসছি, জানতাম যে অন্ধকার, তো এর জন্য একটা লাইট নিয়ে আসছি দেখানোর জন্য। ওকে, এখান থেকে আমরা যাচ্ছি। কেভসটা খুবই ডেঞ্জারাস। ওকে, আজ এই পর্যন্তই। এই যে এখানে শুয়ে শুয়ে যাইতে হবে অনেক ভিতরে। ওরে বাবারে, দেখছেন কি অবস্থা, অন্ধকার। আমি লাইট যদি অফ করি দেখেন কিছুই দেখা যায় না, এইভাবে কিভাবে, বাবারে বাবা। ওকে, তো বন্ধুরা আপনারা দেখলেন মোটামুটি একটু কষ্ট, হালকা পাতলা, বেশি না। ওরে বাবারে কি বড় একটা ট্রাভেল ব্লগ করতে গেলে আপনাদের ব্লগ দেখাইতে গেলে কত কষ্ট করতে হয়, বাবারে বাবা। ও কেভস থেকে বেরিয়ে গেছি একবারে। তো আপনারা সবাই আসবেন, অবশ্যই কেভসটা পরিদর্শন করবেন। এটার একটা ইনফরমেশন তো সবই আপনাদেরকে দিলাম। ছিল আমাদের মাওসমাই ক্যাবটা পরিদর্শন। তো এখন আমরা বেরোয় যাবো, এখন একটু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করার পরে তারপরে চলে যাবো আর কি, ঠিক আছে। যেহেতু আমার ভয়েসটা আসে নাই, তো এর জন্য আমি একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতেছি। তো আজকে এই মাওসমাই ক্যাব থেকে বিদায় নিতেছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।